মমতা ব্যানার্জির সামনের সারিতে এগিয়ে চলেছেন। তিনি প্রতিনিয়ত সিবিআই কে বলছেন তদন্ত শেষ করতে। শুধু বিজেপিকে আপনারা একটা প্রশ্ন করবেন যে আপনি নবান্ন অভিযান করছেন, কি চাইছেন সেখানে? তাহলে একটা কথা বলেন যে সরকার পদত্যাগ করে দিক, সরকারি পদত্যাগ করে দিক, মুখ্যমন্ত্রী নয়। এই দাবি রাখেন, নির্যাতিতার কথা আমরা বলবো না, এটা বলেন বিজেপিরা বলুক। আর না হলে তারা প্রথমে সিজিও কমপ্লেক্স ঘেরাও করুক, যেখানে সিবিআই তদন্তভারের দায়িত্ব নিয়েছিল, তারা তদন্ত থেকে মুখ ফিরিয়ে চুপটি মেরে বসে আছে। আর পশ্চিমবঙ্গটাকে একটা অশান্ত পরিবেশের মধ্যে অগ্নিগর্ভ আগুনের মধ্যে ফেলে দিবার চেষ্টা করছে যে সিবিআই, সে সিবিআই অফিস ঘেরাও করছে না কেন? আমরা করবো। সে সিবিআই প্রয়োজন পড়লে তৃণমূল কংগ্রেস কর্মীরা সিবিআই অফিস ঘেরাও করবো, সে অভিযান আমাদের হবে। আমাদের পশ্চিমবঙ্গের সম্মানীয় মুখ্যমন্ত্রী RG কর কাণ্ডে নিয়ে তৎপরতার সাথে তিনি চেষ্টা করছেন যাতে দোষীদের অনতিবিলম্বে খুঁজে বের করে তাদের ফাঁসির ব্যবস্থা করা হোক। এটাকে সামনে রেখে লাগাতারভাবে আমাদের আন্দোলন কর্মসূচি চলছে। আজকে আমাদের রাজ্যের নেত্রী, আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী, তিনি নির্দেশ পাঠিয়েছেন প্রত্যেকটা ব্লকে ব্লকে বিক্ষোভ মিছিল এবং ধর্ণা অনুষ্ঠান অনুষ্ঠিত করতে হবে। সেটাকে সামনে রেখে আজকে আমরা এই কর্মসূচি পালিত করছি। রতুয়া দুই নম্বর ব্লকে আমাদের মিছিল ইতিমধ্যে কমপ্লিট হয়েছে। আমরা ধর্ণা কর্মসূচি এই মাত্র আমাদের শুরু হয়েছে। এই ধর্ণা কর্মসূচি ছটা পর্যন্ত চলবে এবং আগামীকালকে মহিলাদের ধর্ণা আছে, এই মঞ্চে মহিলাদেরও ধর্ণা কর্মসূচি অনুষ্ঠিত হবে। আমি শুধু বলতে চাই যে কর্মসূচি শুধুমাত্র একটা আন্দোলন কর্মসূচি নয়, একজন নির্যাতিতা, একজন খুন হয়ে যাওয়া আমাদের পরিবারের মেয়ে, তার অপরাধীকে খুঁজে বের করে একটা দৃষ্টান্তমূলক শাস্তি তথা ফাঁসির ব্যবস্থা করানোর আন্দোলন। এই আন্দোলনকে অন্য পথে ঘুরিয়ে দিয়ে রাজনীতি করার চেষ্টা করছে বিজেপি। আজকে সিবিআই তদন্তভার গ্রহণ করেছে না, আমরা পুলিশ নাকি ব্যর্থ পশ্চিমবঙ্গের, তারা দায়িত্বভার গ্রহণ করেছে, অথচ তারা আজকে কোন রকমেরই তদন্ত এগিয়ে নিয়ে যাচ্ছে না। সেইভাবে আমার মনে হয়েছে, আমি বুঝতে পেরেছি যে বিজেপিকে মাইলেজ দেওয়ার জন্য, রাজনীতি করার জন্য, যাতে বিজেপি পশ্চিমবঙ্গের অশান্ত করতে পারে, যত দেরি হবে তত অশান্ত করার সুযোগ পাবে বিজেপি দ্বারা, পশ্চিমবঙ্গটা ভেঙে দিবার একটা কুচক্রান্তের সাথে সিবিআই যুক্ত আছে বলে আমার মনে হচ্ছে। নাহলে তদন্ত করে শেষ করে দোষীদের খুঁজে বের করছে না কেন? এই বিজেপির ঘৃণ্য চক্রান্ত তৃণমূল কংগ্রেস কর্মী মমতা ব্যানার্জির নেতৃত্বে পশ্চিমবঙ্গের বুকে ভেঙে খান খান করে দিবে। এই শপথই আমরা তৃণমূল কংগ্রেস কর্মীরা গ্রহণ করেছি।
দাদা, আজকে আপনি সিবিআই অফিস ঘেরা।
সিবিআইকে ঘেরাও করা উচিত বলে আমি মনে করি। কাকে ঘেরাও করছে, কার কাছে আন্দোলন করছে, কোথায় অভিযান করছে? সিবিআই এর দায়িত্ব সিবিআই নিয়েছে যে পশ্চিমবঙ্গের পুলিশ ব্যর্থ যখন তারা বলেছে কেন্দ্রের সংস্থা পারবে, তাহলে কেন্দ্রের সংস্থার কোন রকমের কোনো কিছু আমরা আজকে টিভিতে বা খবরের কাজে দেখতে পাচ্ছি না, কারণ তদন্ত কত দূরে এগিয়েছে। তাই আমাদের মনে হয়েছে তাদেরকে ঘেরাও করে জিজ্ঞাসা করা উচিত যে আপনারা তদন্ত শেষ করছেন না কেন। সেই কারণে আমি বলেছি সিবিআইকে প্রয়োজন পড়লে ঘেরাও করতে হবে।